জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, গতকাল ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকে পরীক্ষার্থীরা একই সাথে যেমন তাদের সাফল্যের খবর স্রোতের মতো জানিয়েছেন, ঠিক একই রকমভাবে তারা আমার কাছে যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে ডাব্লিউবি মানে ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমি ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি রাইটিং স্টাডি মেটেরিয়াল দেবো কিনা। নিশ্চয়ই দেবো। এবং এই যে সপ্তাহ শেষ আসছে শনিবার রবিবার, আমি আমার এই চ্যানেলেই ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি যে ক্লার্কশিপ পরীক্ষা, ডাব্লিউবিপি এবং কেবি এসআই পরীক্ষার জন্য পুরোপুরিভাবে ঘোষণা করে দেবো। তার সাথে ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকটাও থাকবে, যারা মনে করবেন নিতে চান অঙ্কে এই পুলিশের পরীক্ষার জন্য নিতে পারেন। কিন্তু তার জন্য আপনারা চ্যানেলের দিকে নজর রাখুন, কারণ ভিডিওটা তো অনেকটা বড় হবে। সপ্তাহ শেষে শনিবার রবিবার চ্যানেল আমি আপলোড করে দেবো। তার সাথেও আরেকটা প্রশ্ন পরীক্ষার্থীরা যেটা আমাকে করেছেন সেটা হচ্ছে যে মেন পরীক্ষা কবে হতে পারে। দেখুন, আপনারা মনে করুন মিসলেনিয়াস রেজাল্টের সময়কালটার সাথে মিসলেনিয়াস রেজাল্টটা একই রকমভাবে প্রকাশিত হয়েছিল একদম মানে জুলাই মাসের মাঝামাঝি, পরীক্ষা হলো অগস্ট মাসের শেষ দিনে, মানে দেড় মাসের গ্যাপে। এই পরীক্ষাটাও দেখুন আশ্চর্যজনকভাবে রেজাল্টটাও একদম <clears throat> প্রকাশিত হলো অক্টোবরের মাঝামাঝি। তাহলে কি পরীক্ষাটা হবে নভেম্বরের শেষ দিনে তিরিশ তারিখ? কিন্তু আমার মনে হচ্ছে তিরিশ তারিখ হওয়া হয়তো সম্ভব নয়, কারণ তিরিশ তারিখ ওই দিন একটা পুলিশের পরীক্ষা অলরেডি ঘোষিত হয়ে গেছে। এবার পুলিশের প্রিলিমস পরীক্ষা ওটা এবং কনস্টেবলের প্রিলিমস পরীক্ষাতে প্রচুর পরীক্ষার্থী, একই সাথে কিন্তু প্রচুর পরীক্ষার্থী থাকে হচ্ছে এই যে ক্লার্কশিপের মেন পরীক্ষা, প্রায় নব্বই হাজার পরীক্ষার্থী। ফলে একই দিনে পরীক্ষাটা না হওয়ারই সম্ভাবনা। তা এবং মাঝখানে কালী পুজো বা ছট পুজো এগুলোর জন্য প্রায় এক সপ্তাহের বেশি সরকারি ছুটি রয়েছে। ফলে এতজন পরীক্ষার্থীর জন্য পরীক্ষার সেন্টার অ্যারেঞ্জ করা এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে পরীক্ষা ব্যবস্থাটা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য এই পরীক্ষাটাতে আরেকটু বেশি সময় লাগতে পারে। আপনারা আরেকটা কথা বলতে পারেন যে ডাব্লিউবিসিএস মেন পরীক্ষা তো হয়েছিল মানে রেজাল্ট বেরোনোর ঠিক এক মাসের মধ্যে, কিন্তু দেখুন সেখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র পাঁচ হাজার, এখানে পরীক্ষার্থীর সংখ্যা নব্বই হাজার। মিসলেনিয়াসে ছিল দশ হাজার, এখানে নব্বই হাজার, অর্থাৎ অনেক অনেক গুণ বেশি। আমার যেটা তাই জন্য মনে হচ্ছে যে পরীক্ষা ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা প্রচুর। ডিসেম্বর মাসের শেষের দিকে একটা কলকাতা পুলিশের পরীক্ষা আছে, কিন্তু এই যে পরীক্ষাটা সেটাও আমার মনে হচ্ছে ডিসেম্বরেই হবে, কারণ জানুয়ারি মাসে কলকাতা পুলিশ বা ডাব্লিউবিপি এগুলোর মেন পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার জানুয়ারি মাসে ডাব্লিউবি এসএসসি সিডির পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সব মিলিয়ে আপনারা ধরে রাখুন, আমার ব্যক্তিগত মতামত, ডিসেম্বর মাসে এই যে ক্লার্কশিপ সেটার মেন পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। অর্থাৎ আপনার হাতে কম বেশি সময় যেটা রয়েছে সেটা হচ্ছে দু মাস মতো। এই দু মাসে আপনি খুব ভালো করে প্রস্তুতি নিন, কারণ এবার কিন্তু আর ওয়ান লাইনার না, এক ঘন্টার মধ্যে তিনটে বাংলা তিনটে ইংরেজি টোটাল ছটা টপিক আর কি আপনাকে লিখে আসতে হবে। সুতরাং আগামী দু মাস এই অক্টোবরের মাঝামাঝি থেকে ডিসেম্বর পর্যন্ত এমনভাবে নিখুঁত প্রস্তুতি নিন, লেখালেখি করুন, প্র্যাকটিস করুন যে আপনি পরীক্ষাটায় উত্তীর্ণ হতে পারেন। আমার কাছে যারা যারা কালকে থেকে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল হোয়াটসঅ্যাপে নিচ্ছেন তাদেরকে তো আমি দিচ্ছি, কিন্তু বিস্তারিত ব্যাচটা সম্পর্কে বলা, কোর্সটা কীভাবে আমি রেডি করবো সেটা সম্পর্কে আমি শনিবার রবিবার বলবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর তার আগে এখন যদি মনে করেন যে তিন হাজার plus static G K M C Q study material নেবেন বা আসন্ন ডাব্লিউবিসিএস এর জন্য সাইকোলজি অপশনালের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে ডিসক্রিপশন বক্সে দিয়ে মেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সব খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখবেন। ভালো থাকবেন।